আমি লাভিং পিপুলকে ধন্যবাদ জানাতে চাই, ওনারা এত কষ্ট করে বিশ্বনাথ থেকে এসে আমাদের নবজাতক শিশুদেরকে উপহার সামগ্রী দিয়েছেন।
যুক্তরাজ্য চ্যারিটি সংগঠন লাভিং পিপল এর পক্ষ থেকে পঞ্চাশ জন নবজাতক শিশুকে উপহার সামগ্রী প্রদান করা হয়। প্রতিটি উপহার প্যাকেটে রয়েছে একটি টাওয়াল, একটি লোশন, একটি নেপি, একটি নিপিল, মশারি সহ লেপতুষক। লাভিং পিপল এর প্রতিষ্ঠাতা মুহাম্মদ সুবহান, সাইফ রিজভী ও তৌহিদ আহমদের অর্থায়নে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হলরুমে এই আয়োজন করা হয়। লাভিং পিপল এর প্রতিষ্ঠাতা মুহাম্মদ সুবহান, সাইফ রিজভী ও তৌহিদ আহমদ বলেন, আমাদের লাভিং পিপল চ্যারিটি সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য হল আর্তমানবতার কল্যাণে কাজ করে যাওয়া। দেশের অবহেলিত জনগোষ্ঠীর মধ্যে আমাদের লাভিং পিপলের কার্যক্রম অব্যাহত থাকবে। লাভিং পিপলের মাধ্যমে দরিদ্র পরিবারের মুখে হাসি খুশি রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে লাভিং পিপলের সহযোগিতা অব্যাহত থাকবে। উপহার সামগ্রী বিতরণকালে বক্তব্য রাখেন ছাতক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নুসরাত আরফিন।
আমি লাভিং পিপুলকে ধন্যবাদ জানাতে চাই, ওনারা এত কষ্ট করে বিশ্বনাথ থেকে এসে আমাদের নবজাতক শিশুদেরকে উপহার সামগ্রী দিয়েছেন। এতে করে আমি মনে করি যে আমাদের সমাজে জনসচেতনতা বাড়বে, আমরা আগ্রহী হব হাসপাতালে এসে ডেলিভারি করানোর। এটা সামান্য একটা টোকেন হলেও উপহার পেতে আসলে সবারই ভালো লাগে এবং সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সের জন্য এটা একটা ইনোভেশন। আমি যুক্তরাজ্য প্রবাসী যে সকল ভাইরা এই লাভিং পিপুলের সাথে সংযুক্ত আছেন, অনুদানকারী, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এরকম ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। আমি আশা করব এই লাভিং পিপুলের মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য খাতের আরও বিভিন্ন সহযোগিতা পাবো, যাতে আমরা স্বাস্থ্য খাতকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। এবং ওনারা এই কার্যক্রম এর আগে বিশ্বনাথ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও করেছেন, ওনারা যে ছাতক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে নির্বাচিত করেছেন এই কারণে ওনাদেরকে ধন্যবাদ।
লাভিং পিপলের বাংলাদেশ শাখার প্রতিনিধি ও বিশ্বনাথ প্রেস ক্লাবের সদস্য আব্দুল সালাম মুন্না। এ সময় উপস্থিত ছিলেন বিশ্বনাথ প্রেস ক্লাবের সদস্য মুস্তাক আহমদ মুস্তফা, মাজহারুল ইসলাম সাব্বির, এনটিভির ক্যামেরা পার্সন আফজাল হোসেন, সংবাদকর্মী জাহান মিয়া। তো আমরা আজকে সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে লাভিং পিপলের উদ্যোগে প্রায় শতাধিক নবজাতক শিশুদেরকে আমরা উপহার সামগ্রী বিতরণ করে আসছি। তো ইতিমধ্যে আপনারা জানেন যে প্রায় দুই মাস আগে এভাবেই বিশ্বনাথ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রায় শতাধিক নবজাতক শিশুদেরকে আমরা উপহার সামগ্রী বিতরণ করি। তো আমি একজন লাভিং পিপলের বাংলাদেশ শাখার একজন প্রতিনিধি। আমি আমার বিশ্বাস লাভিং পিপল যারা প্রতিষ্ঠা করেছেন যুক্তরাজ্যের প্রবাসী মোহাম্মদ সুবহান, সাইফ রিজভি ও তাওহিদ আহমদ, তাদের এই অর্থায়নে আমরা আজ এই যে লাভিং পিপলের যে আমরা উপহার সামগ্রী বিতরণ করেছি, ভবিষ্যতে যেন আমরা আরও বিভিন্ন মানবিক কাজে এগিয়ে যেতে পারি। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় লাভিং পিপল সবসময় মানবতার কল্যাণে এগিয়ে থাকবে বলে আমি বিশ্বাস করি।
তারা লাগি দোয়া করি।
এটা দেওয়ার পরে আমি অনেক খুশি হয়েছি। যারা দিছন তারা লাগে আমি দোয়া করি যাতে তারা আরো আগে যেতে পারবেন।
আমরা পাইয়া খুশি হয়েছি, আপনারা দিছে, আপনার জন্য আমরা দোয়া করি, আপনারা আমরা জন্য দোয়া করবা সবাই।
আমরা পাইয়া খুশি হয়েছি, আপনারা দিছেন আমরা খুশি হয়েছি।
গিফট পাই আমরা খুব খুশি হয়েছি, যারা দিছেন তারা লাগে আমরা নামাজ পড়ে দোয়া করি।
যারা দিছেন আমরা উপহার পাইছি, আমরা এগুলো পাইলে আমরা খুশি হয়েছি।
Abdus Salam Munna, London Bangla Voice, Biswanath, Sylhet.